সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী মাতাজি গরুর হাটে। এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। এই হাট থেকে কিছু আমি আপনাদের ছোট ছোট, একেবারে ছোট ছোট দুধের ষাঁড় বাছুরের দাম জানানোর চেষ্টা করব। এখানে দুটি দেখতে। আসসালামু আলাইকুম। এই জোড়া কত চাইলেন দাম?
জোড়া সত্তর,
সত্তর। কাস্টমার কত বলে? হ্যাঁ, পঁচপান্ন।
পঞ্চাশ পঞ্চান্ন
আপনার আশা কেমন হলে বিক্রি করবেন?
এরকম।
পঞ্চান্ন। এই যে একটা, এই একটা, এই দুটা পঞ্চান্ন হলে বিক্রি হবে। এখানে দুটি আছে দেখেন, দেশি দোনোটা, দুটা দেশি ষাঁড়। আসসালামু আলাইকুম। জোড়া কত চাইলেন?
ভাই জোড়া আটাত্তর
আটাত্তর। কাস্টমার কত বলে?
বলে, সত্তর
সত্তর ভেঙে বিক্রি করবেন না? সত্তর ভেঙে বিক্রি করবে না এই দুটা। এখানে দেখেন দুটা। আসসালামু আলাইকুম ভাই।
ভাই একটু পরে ভাই, একটু পরে ভাই,
কাস্টমার আছে সেই জন্য এখন উনি বললো না। এখানে একটি আছে দেখেন, এখানে একটি আছে ষাঁড় ছোট্ট, দাম জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম বাবা, দাম কেমন চাইলেন বাবা?
হ্যাঁ, দাম চাচ্ছি ছত্রিশ,
দাম কেমন চাইলেন? ছত্রিশ। কাস্টমার কত বলে?
বত্রিশ, তেত্রিশ বলে,
আপনার আশা কেমন হলে বিক্রি করবেন?
ওই চৌত্রিশ পঁয়ত্রিশ।
চৌত্রিশ পঁয়ত্রিশ হলে এটা বিক্রি হবে। এখানে একটি আছে দেখেন, একেবারে ছোট একটি গরু। আসসালামু আলাইকুম। গরু কার? দাম কেমন চাইলেন?
আমারই চাচা। দাম চাচ্ছি তেতাল্লিশ, এই পঁয়ত্রিশ, ছত্রিশ, আশা চল্লিশ।
তেতাল্লিশ। কাস্টমার কেমন বলে? পঁয়ত্রিশ। আপনার আশা কেমন? চল্লিশ। চল্লিশ হলে এটা বিক্রি হবে।
দেখি ষাঁড় গরু, ষাঁড় বাছুর। দেখেন বন্ধুরা, ভিডিও করাটা কত কঠিন। দাম কেমন চাইলেন ভাই?
দাম আটত্রিশ,
আটত্রিশ। কাস্টমার কত বলে?
কাস্টমার তেত্রিশ,
তেত্রিশ বলে না? কেমন আশা করতেছেন? কেমন?
পঁয়ত্রিশের আশা।
পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ হলে এটা বিক্রি হবে। আসসালামু আলাইকুম। এর দাম কেমন চাইলেন?
বিয়াল্লিশ আছে, বিয়াল্লিশ
বিয়াল্লিশ। কাস্টমার কত বলে? পঁয়ত্রিশ। আপনার টার্গেট কেমন? চল্লিশ। এখানে আরেকটি আছে দেখেন। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। কাস্টমার কত বলে?
সাড়ে সাঁত্রিশ।
সাড়ে সাঁত্রিশ। আপনার টার্গেট কেমন?
ওই মনে করেন যে এক হাজার কম বেশি।
আট আচ্ছা, আটত্রিশ। আটত্রিশ হাজার হলে এটা দিয়ে দিবে। এখানে একটি আছে দেখেন, একটু বড় এইটা। আসসালামু আলাইকুম। কেমন দাম চাইলেন? জি পাঁচপান্ন। কাস্টমার কত বলে? হ্যাঁ, ও আপনি আশা কেমন করতেছেন?
সামান্য কিছু নিয়ে
আর সামান্য কিছু না, একান্ন হলে দিয়ে দিবেন। দেখা যায়। আচ্ছা, একান্ন হলে দিয়ে দিবেন। এখানে দেখেন এক জোড়া আছে দেশি, কিন্তু ভালো মানে, একটি সাদা আর একটি একটু লালচে ধরনের। আসসালামু আলাইকুম। জোড়া কেমন চাইলেন বাবা? পঁচাশি। কাস্টমার কত বলে? আপনার আশা কেমন হলে বিক্রি করবেন? আশির ভিতরে। আশির ভিতরে হলে এই জোড়াটা বিক্রি হবে। ভাই এই যে ওই ভাইয়ের কথা বলা হবে এখন। এই যে জোড়াটা, এই জোড়া কত চাইলেন?
ওরা নব্বই চালাম ভাই, কাস্টমার বলতেছে যে আশি, আশি বিরাশি,
নব্বই। কাস্টমার কত বলে? আশি না? আপনার আশা কেমন হলে বিক্রি করবেন?
ওই ছিয়াশি পঁচাশি ছিয়াশি।
পঁচাশি ছিয়াশি হলে বিক্রি করবেন। সুতরাং এই জোড়াটা পঁচাশি ছিয়াশি হলে এই জোড়াটা বিক্রি হবে।
এখানে একটি আছে দেখেন, একদম ছোট্ট বাচ্চা, দুধের বাচ্চা, দুই আড়াই মাস বয়স হতে পারে হয়তো। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলে? বত্রিশ। কাস্টমার কত বলে?
সাত হাজার।
সাত হাজার। আপনার আশা কেমন হলে বিক্রি করবেন?
সাতাশ আঠাশ।
আঠাশ, আঠাশ উনত্রিশ না? আঠাশ উনত্রিশ হলে। এখানে আরেকটি আছে দেখেন,
একশো আঠাশ। তা বুঝে নিছে।
আঠাশ টাকাতে এখন আর ভাই গরু পাওয়া যায় না, গরুর চামড়াও না।
চামড়া তো নিচ্ছে না ভাই।
আসসালামু আলাইকুম বাবা, কত দাম চাইলেন বাবা?
বত্রিশ।
বত্রিশ। কাস্টমার কত বলে?
ছাব্বিশ বলছে।
ছাব্বিশ বললো। আপনি বললেন, আপনি ছাব্বিশ বলছেন না? হ্যাঁ। আপনি লাস্ট কত হলে দিবেন?
আমি লাস্ট আঠাশ হলে দিয়ে দিব।
আঠাশ হাজার না?
বেশি
তার বেশি একটা ফাঁক নাই আপনার, এই তো হ্যাঁ দেন, চেষ্টা করেন হয়ে যাবে ইনশাল্লাহ।
নেবো তো আমাদের বাড়ি বগরা দিলেই নেবো,
তাই আপনি বগুড়া থেকে আসছেন?
ব্যবসা করি।
এই পাশেরটা একটু হালকা লাল ধরনের যেটা, সেটা দেখাচ্ছি, এই যে এই পাশেরটা। আসসালামু আলাইকুম, কত চাইলেন দাম? হ্যাঁ, ছাব্বিশ।
ছাব্বিশ হাজার দাম চাইছি।
কাস্টমার কত বলে?
আঠারো সতেরো।
আঠারো সতেরো। আপনার টার্গেট কেমন? বিশ পর্যন্ত। বিশ হাজার টাকায় ষাঁড় গরু পাওয়া যায় এখানে দেখেন। এটা কি বকন নাকি? ও বকন, বকন, সরি। এখানে আছে দুইটা দেখেন শাহিওয়াল, খুব ভালো মানের দুইটা শাহিওয়াল দেখাচ্ছি। এই দাগ কিসের বাবা এগুলো দাগ? ও আচ্ছা আচ্ছা। এই জোড়া কত চাইলেন?
মেলা চাচ্ছি আশি।
কত? আশি। কাস্টমার কত বলে?
কাস্টমার এখনো দাম দেয়নি বাবা।
দাম বলেন না। তবে ঈদ ভাঙ্গা বাজার হিসেবে কাস্টমার একটু কম না বন্ধুরা? ঈদের দ্বিতীয় বাজার, যেহেতু দ্বিতীয় বাজার একটু কাস্টমার একটু কম। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।